আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
মুসলমান কজন?
জি, আমি একা।
একা? কেন আমার জিন ধরে নিয়ে সে দুজন দিয়ে দিয়েছে, আরেকজন দুজনকে দিয়েছে তো শরীরে।
আমি একা এখন একা আমি কথা বলতেছি।
না বলছি একা কথা বলে, কিন্তু দুজন আছে তো, সেটা তো বলো।
না, দুজন ঠিক আছে, আমি একা বলতেছি।
হ্যাঁ আচ্ছা, তোমার পুরুষ না মহিলা?
পুরুষ।
নাম কি দুজনের?
হায়দার কাবিল।
হায়দার আর কাবিল।
কাবিল।
তোমার নাম কি?
আমার নাম হায়দার।
আমি তোমার ডাকলাম না কিছু তাহলে না কেন?
আসছি না, আপনার সাথে আমি ওয়াদা করছি আর আসবো না, এই জন্য
আমি তো বললাম যে তুমি আসো, তোমার হয়তো আমার কথা আছে, আমি কিছু বলবো না, তো আসলে না কেন?
সেজন্য আমি আসি।
এসে ঘুরে চলে গেছে।
জি, আমার লজ্জা লাগছে যে আপনার সামনে এখন বাবা যাবো কথা বলছি, আপনার সাথে আর আসবো না, ওয়াদা দিয়েছি,
বিশাল ওয়াদা।
সেজন্য আসি।
তুমি যে নাটক করছিলে সেদিন, তুমি তো আমার রুগী, আমার সাথে তো রুগীর ঝগড়া সৃষ্টি বাধাই দিলে।
সেটা আমার খুব খারাপ লাগছে। তারপর আমি দেখলাম চিন্তা ভাবনা করে ও যা করছে সবই ভুল করছে, ওর শাস্তি এটাই দরকার। কিন্তু আমি বুঝতে পারিনি যে এরা এত ক্ষতি করছে।
এখন রুগীর মাথা ব্যথা করে কেন?
মাথা ব্যথা এটা হয়তো পারিবারিক,
ও যে সাতজনকে বোতলে ঢুকাইছিলাম, কি নাম মইনুল আর কি কি নাম ছিল ওদের চিনো? ওদের নাম কি?
সবার নাম তো আমি হুজুর জানি না।
ওখানে তোমার বন্ধু কয়জন?
আমার একজন বন্ধু ছিল, মইনুল।
কে নাম কি? শুধু মইনুল বন্ধু ছিল?
জি।
খুব ভালো,
না, এখন সে দেখলাম যে অনেক খারাপ,
অনেক খারাপ।
কিন্তু আমি এতদিন ওর সাথে ভুল চলছে।
না জেনে না বুঝে তুমি রুগীটা শরীর আসলে কেন সেদিন?
এটা তো আমি হুজুর বুঝতে পারি না, কিন্তু আইসে তো পরে আমি দেখলাম পরিস্থিতি শিকার যে কি অবস্থা ওর।
তাই পরে তুমি তো ধোকা দিছো যে আমারে কত গালি গালাজ করছে ভণ্ড
জি, সেই জন্যই হুজুর আমি এরকম করছিলাম।
বন্ধুর জন্য।
জি, কিন্তু আমি তো পরে আগে ভাবি নাই, পরে দেখি যে না আসলে তো হুজুরে যা করছে সবই শর্ত, কিন্তু তার উপরে কিচ্ছু নাই, আমরা কিছুই করতে পারব না।
আচ্ছা, আর হায়দার আর একজন কাবুল, সে কোথায় থাকে?
সে তাকে অন্য এক পাশে।
এই কাবুল, তুমি সামনে আসো তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলো তো রুগীর মাথা ব্যথা করে কেন?
রোগীর মাথা ব্যথা হুজুর, এটা হয়তো ওদের শরীর থেকে সমস্যা হতে পারে, কিন্তু
শারীরিক সমস্যা নাকি ওই যারা ছিল যাদেরকে আমি বোতল ঢুকাইছি ওরা করেছে?
না না এখান থেকে না, ওখান থেকে না, শারীরিক সমস্যা, ও চোখের সমস্যা আছে।
এখান থেকে? তাই রুগীর চোখে সমস্যা আছে?
জি।
এটা কি ওই শয়তানরা করছিল যাদেরকে বোতল ঢুকে ওরা করছিল নাকি এমনিতে চোখে মাংস বেড়েছে?
না না, ওর চোখে মাংস বাড়ছে, চোখে মাংস হয়েছে সেখান।
এমনকি তোমরা থাকবে নাকি চলে যাবা
না না, আপনার সাথে ওয়াদা করছি আর আমি কখনো আসবো না। আজকে তো আসি নাই, কিন্তু আমাকে হ্যাঁ দুজনে
দুজনেই? আচ্ছা, আমার জিন যে কোন জায়গাতে ধরে নিয়েছে
এই তো কাছে।
কাছে? তাই আমি তো ভালোভাবে ডাকলাম যে আসো আমি কথা বলবো।
না, আপনার সাথে ওয়াদা করছি সেই জন্য আমি লজ্জা পাইছি।
আচ্ছা,
এখন যাবো আবার।
এমনকি রুগীর ক্ষতি করার মতো আর কেউ আছে? বলো তো কত বছর ধরে রুগী ওই জিনে আক্রান্ত ছিল?
এটা তো হুজুর আমি সঠিক বলতে পারতেছি না, তাও কম হবে না, প্রায়
সেদিন 21 বছর বলে, 21 বছর কয় মাস?
এমনই হইতে পারে।
২১ বছর ৮ মাস।
21 দিন।
18 দিন,
21 বছর 8 মাস 18 দিন।
18 দিন আর কয় ঘন্টা ধরে কইছিল?
ওই যে সাতজন ওই শয়তানরা এই রোগীর সাথে 21 বছর 21 বছর
7 জন না, আপনি তো বন্দি করছেন না, এখানে ওরা 9 জন, ও ফ্যামিলি সহ আর কি।
নয়, ওই ওদের মা বাপ হ্যাঁ,
12 ঘন্টা কইছিল, 12 ঘন্টা কইছিল।
এই যে সেই শয়তানগুলোকে এই বোতলে ঢুকেছে।
এটি আমার দেন, ওরা আমাকেও ধোকা দিয়েছে।
মানে ঢুকে কিভাবে ঢুকে দিয়েছে?
এই যে ওদের সাথে পাল্লায় পরে আমি ওর সাথে আসছি না, আমি আসতাম না।
তাই এদের সাথে কথা বলতে পারবা?
না, ওদের সাথে কথাও বলবো না, ওদের শাস্তি না।
বলবা না?
ওরা আমাকে,
কতদিন বেঁচে থাকতে পারবে বোতলের ভিতরে?
ওরা বেশি দিন থাকতে পারবে না, প্রায় এখন তো না মারার মতোই আছে, নাই যে তো নাই মারা এরকমই আছে ওরা।
তাই আচ্ছা, এদের এই শাস্তিটা কি এদের পাওনা ছিল না?
ওদের সাথে কথা বলতে আমার ইচ্ছুক না। এর স্যার বড়টার দরকার ছিল। আপনি তো বোতলে আটকায় রাখছেন, ওর সাথে সাথে মারার দরকার, জব করার দরকার ছিল,
না আমি তো না, আমি এখন মারামারির মধ্যে কম যাই, বুঝছো?
ওদেরকে জব করার দরকার ছিল। এত নিকৃষ্ট ওরা।
এখান থেকে আল্লাহ পাকের রহমত করলে কি রোগী তাহলে একবারে সুস্থ?
আলহামদুলিল্লাহ,
কাজ টাজ করতে পারবো, হ্যাঁ।
তো এ টু জেড সব করতে পারবো।
তাই আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা সালাম দিয়ে চলে যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি আপনার নাম কি? আপনার নাম কি বলেন?
মোহাম্মদ আবুল কাশেম।
কিসের আবুল কাশেম? আপনার নাম হায়দার আর কাবুল বললেন না?
না
হায়দার আর কাবুলকে চিনেন?
না, আমি তো চিনি না।
না, এই যে কিছু আগে বললেন আপনাদের নাম, আপনার নাম হায়দার আর কাবুল।
না, কিছুক্ষণ আগে আমি বললাম কোথায়।
আলহামদুলিল্লাহ। আপনি কত বছর ধরে আক্রান্ত ছিলেন? আমার দিকে তাকান, কত বছর ধরে আক্রান্ত ছিলেন?
আমি বিয়ের আগের থেকে অনেকদিন হয়ে গেছে, আমার তো হিসাবটা বলতে পারতেছি না।
তাই বাংলাদেশে কোন কোন জায়গায় ঘুরাইছে ওরা আপনাকে?
আমার অনেকটি জায়গায় মনে আছে, কিছুদিন আগে আমাকে জাফলং নিয়ে গেছিল, সেখানে এক হোটেলে।
জাফলং নিয়ে গেছিল। কিভাবে গেছিলেন?
আমি এটুকু বলতে পারি, মানে যখন যে জায়গায় উপস্থিত থাকি তখন বলতে পারি যে আমি এই জায়গায় আছি, কিন্তু এর আগে বলতে পারি না কি কীভাবে যাই।
কিন্তু জাফলং গেছিলেন কোন জায়গা থেকে গেছিলেন?
আমি গেছিলাম মাওনা থেকে, নয়নপুর থেকে।
কত সময় লেগেছে, কিভাবে গেছিলেন কিছু মনে আছে?
না, এরকম মনে নাই, কিন্তু আমার দুইটা জায়গা মনে আছে। একটা মনে আছে আপনার কুমিল্লা বাইপাস, আরেকটা মনে আছে জাফলং একটা ক্যাফে রেস্টুরেন্ট।
কি কোন তো ওটা কি আপনি যখন যাচ্ছিলেন আপনার কি মনে পড়ে? হেঁটে যাচ্ছিলেন না কোনো গাড়িতে না উপর দিয়ে?
না, আমি গাড়ি না, আমি হাইটে যাচ্ছি। আমি যখন হোটেলের সামনে যাচ্ছি তখন হাইটে হাইটে যেতেছি, স্বাভাবিক।
কতক্ষণে পৌঁছতে পারছিলেন এটা মনে আছে?
এটা মনে হয়।
আধা ঘন্টা হয়ে গেছে,
আবার আপনার টঙ্গী থেকে আরেকটা আমার ঘটনা মনে আছে, টঙ্গী থেকে আমি 5 মিনিটে কুড়িগ্রাম গেছিলাম।
কুড়িগ্রাম
কুড়িগ্রাম
5 মিনিট হয়ে গেছে।
5 মিনিটে কুড়িগ্রাম, টঙ্গী থেকে।
পরে আসতে আমার 3 দিন লাগছে।
আচ্ছা, আপনার যে সমস্যাগুলো আমি যে চিকিৎসা করলাম, এখন চিকিৎসা পরে আপনার কেমন অবস্থা?
আমি আজকে 2 দিন 3 দিন যাবত একটু মোটামুটি ভালোই,
মোটামুটি না পরিপূর্ণ?
মানে পরিপূর্ণই ভালো। কোনো কিছু আগে তো ছায়া দেখতে পাইতাম বা কথা বলতে পারতাম বা আমার পিছে কে যেন আসতেছে এরকম বুঝতে পারতাম। হ্যাঁ, ওর সাথে আমি তর্ক করতে পারতাম, মানে তাৎক্ষণিক আমার সামনে ওরা ড্যান্স ট্যান্স করতো না, এরকম এখন কেউ আর দেখি না।
এখন আর কেউ আসে? আলহামদুলিল্লাহ।